দেখুন দর্শক, আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ফানুস উড়াতে যাচ্ছি আকাশে, যেন আমাদের সব ইচ্ছাগুলো পূরণ হয়। তো চলুন এখন দেখা যাক ফানুসটিকে উড়ে কিনা।
আমরা মুসিপাড়া ব্রিজ যাবো কিন্তু।
চলুন।
ওকে ভিউয়ার্স, আমরা পরে দেখা হচ্ছে।
সো গাইজ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। এখন রাত বাজে 12টা। তো এখন আমরা ফানুসটিকে উড়াতে যাব। তার জন্য সিয়াম আমাদের আগুন ধরাচ্ছে এবং আমি আর স্পন্দন ফানুসটিকে ধরে আছি। তো চলুন দেখা যাক ফানুসটিকে উড়ে কি উড়ে না।
ছেড়ে দে। এই দেখ। হ্যাঁ, ফানুস উড়ে চলে যাচ্ছে।